এখন তালাক কেমনে দিবেন এটা আপনাদেরকে জানা দরকার। আজকে এগুলার আলোচনা হয় না, শুধু নামাজ রোজার আলোচনা হয়। বিদায়ী মুসলিম সন্তানরা বিবাহ কেমনে করবে, তালাক কেমনে দিবে, তালাক বিধান কি, এগুলা মুসলমানের সন্তানরা জানে না। বিদায়ী আজকে ঘরে ঘরে জিনা ব্যভিচার সয়লাব হয়ে যাচ্ছে। কথা বলে ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, তালাক দেওয়ার ফর্মুলা হলো এই চারটা পদ্ধতি নেওয়ার পরে যদি আপনার স্ত্রী আপনার বাধ্য না হয়, আপনার পারতাছেন না, না অসহ্য, তখন আপনি আপনার স্ত্রী যখন হায়েজ থেকে অর্থাৎ মাসিক থেকে পবিত্র হবেন, তখন আপনি মনে রাখবেন, এই পদ্ধতিটিকে মনে রাখবেন, এগুলা মুসলমানের শিক্ষা দরকার। আপনার স্ত্রী যখন মাসিক থেকে পবিত্র হবেন তখন আপনি একটা তালাক দিবেন। কয়টা তালাক? সবাই বলেন কয়টা তালাক? তালাক দিতে বলি না, কিন্তু আপনি পারতাছেন না, অসহ্য, সেক্ষেত্রে ইসলাম একটা পন্থা রাখছে, সেটা হলো আপনার স্ত্রী মাসিক থেকে পবিত্র হওয়ার পরে তাকে একটা তালাক দিবেন। কয়টা তালাক? যারা বিয়ে করছেন তারাও জানেন, যারা বিয়ে করো নাই তোমরাও শিখো। একটা তালাক দিবে। একটা তালাক দেওয়ার পরে আপনি 3 মাসিক পর্যন্ত অপেক্ষা করবেন। 3 মাস, অর্থাৎ মেয়েদের মাসিক হয়, 3 মাস পর্যন্ত অপেক্ষা করবেন। এই 3 মাসের ভিতরে যদি আপনার সিদ্ধান্ত হয় না স্ত্রী ভালো হয়ে গেছে, আপনারও মন চাইতেছে না এই স্ত্রীর ফালাইতাম না, আমার এই স্ত্রীকে নিয়ে ঘর সংসার করবো, তখন এই 3 মাসের ভিতরে আপনারা ইচ্ছা করলে স্বামী স্ত্রী মিল্লা গেলে ওই বিয়া আগের মতন হয়ে যাবে, আর সমস্যা নাই, আপনার স্ত্রী আপনার জন্য বৈধ। কিন্তু যদি 3 মাস অতিক্রম হয়ে যায়, আপনি একটা তালাক দিচ্ছেন, মনে রাখবেন 3 মাস অতিক্রান্ত হওয়ার পরে আপনি 3 মাসের ভিতরে স্ত্রীর আনেন নাই, 3 মাস পরে যদি আনতে চান, এক তালাক এবং 2 তালাকের ক্ষেত্রে শুধুমাত্র বিয়ে পড়াইলে হয়ে যাবে, এখানে কোনো হিলা টিলা এটা সেটা কিছু লাগবে না, শুধু নতুন ভাবে আবার বিয়ে পড়াইলেই আপনার স্ত্রী আপনার জন্য বৈধ হবে। এই কারণে প্রিয় ভাইয়েরা আমার, শরীয়ত বলছে তুমি তোমার স্ত্রীকে একটা তালাক দাও, একটা তালাক দিয়ে বিদায় করে দাও। যদি 3 মাসের ভিতরে আপনার স্ত্রীকে না আনেন, স্ত্রী অটোমেটিকলি তালাক হয়ে যাবে। ওই স্ত্রী ইচ্ছা করলে অন্য জায়গায় বিয়ে করতে পারবে, আপনার বিয়ে করতে পারবে না একটা তালাক দিলে। কিন্তু আপনার স্ত্রী মনে করেন একটা তালাক দিচ্ছেন, এখন 10 বছর বইরা আছে, আপনিও বিয়ে করেন নাই বা 10 বছর বইরা আছেন, এখন যে একটা তালাক যে দিচ্ছেন, ইচ্ছা করলে 10 বছর পরেও আবার বিবাহ করে আপনি আপনার স্ত্রীকে আনতে পারবেন।
কোনো সমস্যা নেই। একটা তালাকের লাভ কি দেখেন, আপনার 3 মাসের ভিতরে না না আনলে অটোমেটিকলি তালাক হয়ে যাইব। তো তালাক হয়ে গেলে এখন এই স্ত্রী যদি বিয়ে বসতে বসতে পারবে, কিন্তু স্ত্রী বিয়ে বসতো না, আপনি ওই দিক দিয়ে বসে আছেন, তাহলে 10 বছর পরে যদি আপনার মনটা ইয়া হয় না আমি আমার বউকে আনি, তাহলে শুধুমাত্র বিয়ে পড়াইলে হয়ে যাবে এক তালাকের ক্ষেত্রে, দুই তালাকের ক্ষেত্রে। আর যদি বাজানরা, যুবক বন্ধুরা তিনটা তালাক দিয়ে ফেলেন, এটা আপনি মানলে মানবেন, না মানলে না মানবেন। চাইরো মাযহাবের ইমাম একই ফতোয়া, তিন তালাক যদি আপনি হাইসা দেন, কান্দা দেন, নিয়ত করে দেন, নাম সারা দেন, স্ত্রীর নাম বলেন না, বাপ মা বলেন না, কিছু বলেন না, তিনটা তালাক যদি আপনার জবান থেকে বের হয়ে যায়, তালাক তালাক তালাক, খোদার কসম তামাম পৃথিবীর মানুষ যদি মিলায় দেয়, এই বিয়ার জায়েজ, এটা হারাম, এটা হারাম, এটা হারাম। এই কারণে মনে রাখবেন, আবারও বলছি, প্রয়োজন হলে একটা তালাক দিবেন, এক তালাক দেওয়ার পরে বা দুই তালাক দিবেন, এক অথবা দুই। এই এক দুই তালাক দিলে লাভ হলো কি, 3 মাস পরে অটোমেটিকলি তালাক হয়ে যাইব। তালাক হইল এই স্ত্রীকে আবার আনা যায় বিবাহের মাধ্যমে। আর যদি তিনটা তালাক দিয়ে দেন, আর জীবনে আনা যাইব না। আল্লাহ পাক বুঝার।